আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমাদের কাছে চলে আসছে Samsung Galaxy S ten. S ten একদম ফ্রেশ কন্ডিশনের চার চারটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তিনটা কালার হবে, ব্ল্যাক কালার, ব্লু কালার এবং হচ্ছে হোয়াইট কালার। এই ফোনটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B memory, curve display plus হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গার। এইটা হচ্ছে আপনাকে পারচেস করতে হলে অবশ্যই আপনাদেরকে যমুনা ফিউচার পার্কে আউটলেটে চলে আসতে হবে, রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom টুতে। একদম ফ্রেশ কন্ডিশন। কন্ডিশনটা যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে কন্ডিশন, যেমন একটু সামনে আনো, কন্ডিশনগুলো একটু দেখাই। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন। ক্যামেরাটা যদি একটু আপনাদেরকে দেখাই, ক্যামেরাটা দেখেন, জাস্ট ওয়াও। হ্যাঁ, সেলফি তো অসাধারণ, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, যার যার এই ফোনটা লাগবে সরাসরি আমাদের Friends telecom টুতে চলে আসতে পারেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হুম, এই ফোনগুলো হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন হবে। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, মাত্র চার পিস প্রোডাক্ট আছে। যার যার লাগবে সরাসরি অর্ডার করে ফেলবেন অথবা সরাসরি দোকানে চলে আসবেন। সালামু আলাইকুম।